সূরা শূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হামিম আইন সিন কাফ। পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ এভাবেই তোমার এবং তোমার পূর্ববর্তীদের প্রতি প্রত্যাদেশ করেছিলেন। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তাঁরই, তিনি সমুন্নত মহান। আকাশমণ্ডলী ঊর্ধ্বদেশ হতে ভেঙে পড়ার উপক্রম হয় এবং ফেরেশতারা তাদের রবের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং মর্তবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে। জেনে রাখো যে আল্লাহ তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। যারা আল্লাহর পরিবর্তে মাবুদ রূপে গ্রহণ করে, যারা আল্লাহর পরিবর্তে অপরকে মাবুদ রূপে গ্রহণ করে, আল্লাহ তাদের কার্যকলাপের প্রতি দৃষ্টি রাখেন। তুমি তাদের কর্মবিধায়ক নও। এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি, যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং ওর পার্শ্ববর্তীদের, আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিন সম্পর্কে। সেদিন একদল জান্নাতি এবং একদল জাহান্নামী হবে। আল্লাহ ইচ্ছা করলে মানুষকে একই দলভুক্ত করতে পারতেন, বস্তুত তিনি যাকে ইচ্ছা তাকে স্বীয় অনুগ্রহের অধিকারী করেন। জালেমদের কোনো অভিভাবক নেই ও কোনো সাহায্যকারী নেই। ওরা কি আল্লাহকে ছাড়া অপরকে অভিভাবক ভেবেছে? কিন্তু আল্লাহ অভিভাবক তো তিনি, এবং তিনি মৃতকে জীবিত করেন। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তোমরা যে বিষয়েই মতভেদ করো না কেন, ওর মীমাংসা তো আল্লাহরই নিকট। বলো, ইনি আল্লাহ আমার রব, আমি নির্ভর করি তাঁর ওপর এবং আমি তাঁরই অভিমুখী। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা। তিনি তোমাদের মধ্য হতে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং পশুদের মধ্য হতে সৃষ্টি করেছেন তাদের জোড়া। এভাবে তিনি বংশ বিস্তার করেন। এভাবে তিনি বংশ বিস্তার করেন, কোনো কিছুই তাঁর সদৃশ্য নয়। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
আকাশমণ্ডলী ও পৃথিবীর চাবি তাঁরই নিকট। তিনি যার প্রতি ইচ্ছা তার জীবনোপকরণ বর্ধিত করেন। নিশ্চয়ই তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত। আমি তোমাদের জন্য নির্ধারিত করেছি ধর্ম, যার নির্দেশ দিয়েছিলাম নূহকে, যা আমি প্রত্যাদেশ করেছি তোমাকে, যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মূসা ও ঈসাকে, এই বলে যে তোমরা ধর্মকে প্রতিষ্ঠিত করো এবং ওতে মতভেদ করো না। অংশীবাদীদের নিকট সেই বিষয়টি বড়ই দুর্বহ মনে হয়। আল্লাহ যাকে ইচ্ছা ধর্মের প্রতি আকৃষ্ট করেন এবং যে তাঁর অভিমুখী হয় তাকে ধর্মের পথ দেখান। ওদের নিকট জ্ঞান আসার পর কেবলমাত্র পারস্পরিক বিদ্বেষবশত ওরা নিজেদের মধ্যে মতভেদ ঘটায়। এক নির্ধারিত কাল পর্যন্ত অব্যাহতি সম্পর্কে তোমার রবের পূর্ব ঘোষণা না থাকলে ওদের বিষয়ে ফয়সালা হয়ে যেত। ওদের পর যারা গ্রন্থের উত্তরাধিকারী হয়েছে তারা ও তাতে সন্দিহান। সুতরাং তুমি ডাকো এই ধর্মের দিকে, নির্দেশ অনুযায়ী দৃঢ় থাকো এবং ওদের খেয়াল খুশির অনুসরণ করো না। বলো, আল্লাহ যে গ্রন্থ অবতীর্ণ করেছেন আমি তাতে বিশ্বাসী এবং আমি তোমাদের মধ্যে ন্যায় বিচার করতে আদিষ্ট হয়েছি। আল্লাহ আমাদের রব ও তোমাদের রব, আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের। আমাদের এবং তোমাদের মধ্যে কোনো ঝগড়া নেই। আল্লাহই আমাদের একত্রিত করবেন এবং প্রত্যাবর্তন তাঁরই কাছে। যারা আল্লাহর ধর্ম গৃহীত হওয়ার পর ও সম্পর্কে গৃহীত হওয়ার পর ও সম্পর্কে বিতর্ক করে, তাদের যুক্তিতর্ক তাদের রবের দৃষ্টিতে অসার এবং ওরা তার ক্রোধের পাত্র এবং ওদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহই সত্যসহ গ্রন্থ অবতীর্ণ করেছেন এবং দিয়েছেন ন্যায়নীতি। তুমি কি জানো সম্ভবত কিয়ামত আসন্ন? যারা এই বিশ্বাস করে না তারাই কামনা করে যে এ ত্বরান্বিত হোক, কিন্তু যারা বিশ্বাসী তারা ওকে ভয় করে এবং জানে তা সত্য। জেনে রাখো, কিয়ামত সম্পর্কে যারা বাকবিতণ্ডা করে তারা ঘোর বিভ্রান্তিতে রয়েছে।
আল্লাহ তাঁর দাসদের প্রতি অতি দয়ালু, তিনি যাকে ইচ্ছা জীবন উপকরণ দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। যে ব্যক্তি পরলোকে ফসল কামনা করে আমি তার ফসল বর্ধিত করে দেই, এবং যে ইহলোকের ফসল কামনা করে আমি তাকে তারই কিছু দেই, পরলোকে এদের জন্য কিছুই থাকবে না। সূরা শূরা আয়াত এক থেকে বিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।